অন্ডাল ব্লকের দুপচুরিয়া মোড় থেকে অন্ডাল মোড় অবধি জাতীয় সড়কের বাইপাস রোডের বেহাল অবস্থার কারণে পথচারী এবং যানবাহন চলাচলে ভীষণ সমস্যায় পড়তে হচ্ছে। সেই কারণে আজ অন্ডাল ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধ প্রদর্শন করা হয়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস নেতা রাজু রায় জানান, বহুদিন ধরেই এই বাইপাস রোডের বেহাল অবস্থা, তাও ন্যাশনাল হাইওয়ে অথরিটির এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। সেই জন্য আজ আমরা বিরোধ প্রদর্শন করছি। এই সমস্যার কথা ন্যাশনাল হাইওয়ে অথরিটি ছাড়াও বিভিন্ন প্রশাসনিক আধিকারিককে পত্র মারফত জানানো হয়েছে। অতি শীঘ্রই অর্থাৎ দুর্গাপূজার আগে যদি রাস্তা মেরামতির ব্যবস্থা না গ্রহণ করা হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আজকে প্রতিবাদটা আমরা বিগত দুবছর যাবৎ লক্ষ্য করছি যে আমাদের দুপচুড়িয়া থেকে যে অন্ডাল মোড় পর্যন্ত সার্ভিস রোড কোনো এক অজানা কারণে সার্ভিস রোডটা বন্ধ হয়ে আছে। আমরা বহুবার মৌখিকভাবে স্থানীয় প্রশাসনকে বলেছিলাম এবং এনএইচকে অনেকবার আলোচনার মধ্য দিয়ে বলা হয়েছে, কিন্তু কোনো রকম তারা পদক্ষেপ নিচ্ছেন না। রিসেন্টলি আমরা দেখছি সার্ভিস যে রোডটা আছে, মূলত দেখবেন গোটা সার্ভিস রোডটা পুরোটাই খারাপ হয়ে আছে, কিন্তু আমাদের অন্ডাল গ্রাম থেকে এই যে গুরুদুয়ারা যেখানে দাঁড়িয়ে রয়েছি বর্তমানে আমরা, সেখানটা অতি বাজে অবস্থা, প্রায় দুর্ঘটনা ঘটছে। এবং তা আমাদের বাঁ দিকে ঠিক একশো মিটারের মধ্যে একটা বড় ডিভিসি প্ল্যান্ট রয়েছে, সেখানে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ এবং প্রায় কয়েক হাজার গাড়ি এখান দিয়ে যাওয়া আসা করে, প্রায় দুর্ঘটনা লেগে রয়েছে। আমরা শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে আমাদের বার্তা যে অতি অবশ্যই এনএইচ কর্তৃপক্ষ উদ্যোগী হবেন যে আগামী দিন পুজোর মধ্যে অবশ্যই সার্ভিস রোডটাকে রিপেয়ারিং করতে হবে এবং যেখানে যেখানে খানাখন্দে ভরা আছে সেগুলোকে অবিলম্বে সারাই করতে হবে। এবং দুপচুড়িয়া থেকে অন্ডাল মোড় পর্যন্ত কোনো এক অজানা কারণে যে সার্ভিস রোডটা বন্ধ হয়েছে সেটা নির্মাণ করতে হবে। যদি না করা হয়, আজকে আমরা এই জলে মাছ ছেড়ে আমরা প্রতীক অবরোধ করলাম। যদি এটা না হয়ে থাকে আমরা পুজোর আগেই বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমরা।